हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम तेरे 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 चाहने वाले हैं। हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम तेरे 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 चाहने वाले हैं। हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं।
So hello guys, back to my YouTube channel TV Raj. তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা যদি ভালো না থেকে থাকো, আমি চলে এসেছি তোমাদেরকে ভালো করার জন্য। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা ধামাকাদার ভিডিও। তো আজকের ভিডিওটা ভাই সেই লেভেল হবে, কারণ আজকে আবার আমরা যাবো শ্রীরামপুর। তো শ্রীরামপুরে যে ভাই তাবাই মাচাएंगे আজ। সেদিন যেরকম শ্রীরামপুরে আবার তাগড়াওয়ালা রিয়াকশন নিয়েছিলাম, তো আজকেও সেরকম তাগড়াওয়ালা রিয়াকশন নেবো। তো আজকে ভাই ফাটাফাটি মজা নেবো, টেনশন নেই। তোমাদের জন্য তো ভাই সব কিছু করতে আমি রাজি আছি। আর তোমাদেরকে চশমাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আরেকটা কথা, আমি প্রথমে ইন্ট্রো দিলাম যে টিভি রাজ, তো এটার কারণ আছে। কারণ হচ্ছে ভাই, আমার চ্যানেলের নাম ছিল রাজ লাইফ স্টাইল। তো রাজ লাইফ স্টাইল মানে ইউটিউবে যে সবাই সার্চ করছে, তো ইউটিউবে সার্চ করে পাচ্ছে না, কারণ ওই নামে অনেক ইউটিউব চ্যানেল আছে, তো সে কারণে আমার ইউটিউব চ্যানেলটা আসছে না। তো আমি ডিসাইড করেছি যে ওই নামটাকে চেঞ্জ করে দিয়ে টিভি রাজ রাখবো। তো নামটা তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরপরে মানে ইউটিউবে সার্চ করবে, অবশ্যই পাবে, কারণ ইউটিউবটাই মানে নামটা আসছিল না, সে কারণে আমরা চেঞ্জ করলাম। তো আজকে এখন আমরা যাচ্ছি স্টেশন, কামারকুণ্ডু স্টেশন, কারণ আমাদেরকে ওখান থেকে ট্রেন ধরতে হবে। ওইখান থেকে ট্রেন ধরে তখন আবার যাবো শ্রীরামপুর। তো আজকে ভাই কেমন রিয়াকশন পাবো না পাবো তা তো জানি না, কিন্তু বন্ধুরা তোমরা টেনশন করো না, তোমার ভাই আছে তোমাদের জন্য, তোমাদেরকে হাসাবার জন্য। তো আজকে ভাই সেই লেভেলের রিয়াকশন নেবো, তাগড়াওয়ালা রিয়াকশন নেবো ভাই, খাতরা একদম সেই লেভেলের। তো চলো দেখি কেমন রিয়াকশন পাওয়া যায় আর না পাই। একটা কথা, তোমরা যারা যারা মানে ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো, তো তাদেরকে বলছি ভাই thank you দাদা, সবাই thank you, সবাইকে আমি thank you করছি এই কারণে যে তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো ভাই ফেসবুকে। এরকম করে সাপোর্ট করতে থাকো ভাই, তোমাদের জন্য আমি অনেক মেহনত করবো। আর তোমরা আমার জন্য একটু খাটো ভাই, আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু শেয়ার করো সবাইকে, আর আমাকে অবশ্যই ফেসবুক পেজে ফলো করে নেবে। আর একটা কথা ভাই, তোমরা হেভি হেভি আমাকে কমেন্ট করছো, আমি তোমাদের কমেন্টের জন্য আমি মোটিভেট পাচ্ছি। তো তোমাদের জন্য আমি ভাই মেহনত করতে থাকবো, কারণ তোমাদের কমেন্ট ভাই আমাকে দারুণ লাগছে, কারণ তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো ভাই, আর আমাকে এরকম করে সাপোর্ট করতে থাকো, আমি তোমাদের জন্য বাড়ার চেষ্টা করব। তো ভাই তোমাকে সবাইকে বলছি ভাই, আমার মন থেকে বলছি ভাই, thank you, thank you, thank you. কারণ ভাই সত্যি বলছি, আমি মন থেকে বলছি, আমি আজকে অনেক খুশি। কারণ হচ্ছে আমার ফেসবুকে মানে যখন ভিডিও ছাড়ছি, ভিডিও ছাড়া মাত্রই আমার 500-600 ভিউজ চলে যাচ্ছে। এরকম মানে আমার ভিউজ, এর আগে ভিডিও ছেড়েছি তো ভিডিওতে আসেনি, তো এই ভিডিওগুলোতে অনেক সাপোর্ট করছো আমাকে। তো ভাই ওটার জন্যই বলছি আরও বেশি বেশি করে, বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমি ভাই 1K 2K যেন ভিউজ চলে যায় আমার ভিডিওতে। তো আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তবে হবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে অবশ্যই। আর ভাই ভালো ভালো কমেন্ট করবে একটু, যাতে আমি আরও মোটিভেট পাই তোমাদের জন্য। আর এখানে দেখতে পাচ্ছ ভাই আমার ক্যামেরাম্যান। আর এখানে সেই দিন বলেছিলাম তোমাদেরকে যে আমার মাগিবাজ মামাতো ভাই, তো এই যে আজও যাচ্ছে আমার মাগিবাজ মামাতো ভাই, দেখতে পাচ্ছ। সাথে শুধু খালি মাগির সাথে গিয়ে যাই, সারাদিন শুধু মাগির সাথে গিয়ে যাই, আর কিছু না। তো চলো স্টেশনের দিকে। তো গাইস তোমরা ভাবছো হয়তো যে এরা যখনই ব্লগ করতে যাচ্ছে তখনই হেঁটে যাচ্ছে। তো হেঁটে যাওয়ার কারণ আছে, কারণ ভাই হেঁটে হেঁটে মানে আমাদের স্টেশন বেশি দূর না, মানে আমাদের ঘর থেকে স্টেশন বেশি দূর না, সে কারণে আমরা হেঁটে হেঁটে স্টেশন চলে আসি। ফালতু মানে টোটো চেপে কী হবে, আমরা হেঁটে হেঁটে চলে আসছি। আর রেল লাইনে মানে আমরা রেল লাইন যাচ্ছি, কারণ ভাই স্টেশনে চলে এসেছি, স্টেশনে এখানেই আছে। তো স্টেশন অনেক কাছে, সে কারণে আমরা হেঁটে হেঁটে যাই। আর আরেকটা কথা বন্ধুরা, তোমরা যারা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তাদেরকে বলছি ভাই প্লিজ একটু ইউটিউবে যেয়ে আমার চ্যানেলটার নাম বলবে টিভি রাজ। তো টিভি রাজ যে সার্চ করবে, সার্চ করে আমার চ্যানেল পেয়ে নেবে। তো অবশ্যই ভাই যে একটু সাবস্ক্রাইব করে এসো, আমাকে ইউটিউবে একটু সাপোর্ট করো, যাতে বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, যাতে আমি ভাই একটু আগে যেতে পারি। আর তোমাদের ভালোবাসা আমার সাথে আছে আমি জানি, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসো। কারণ ভাই ভিডিওতে দেখতে পেলাম দুটো ভিডিও ছেড়ে ভাই তোমরা মানে ছাড়া মাত্রই আমার 500-600 ভিউজ যাচ্ছে, মানে তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো ভাই, এরকম সাপোর্ট করতে থাকো। আর আমাকে একটু ইউটিউবে যেয়ে সাপোর্ট করে এসো, কারণ ভাই আমার ইউটিউবে ফলোয়ার নেই, মানে খুব কম আছে। তো তোমরা যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ইউটিউবে যেয়ে টিভি রাজ সার্চ করবে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল পেয়ে যাবে। তো যাও ভাই, যে ইউটিউবে সাবস্ক্রাইব করে এসো, আর আমার ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? তো চলো স্টেশনে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা শ্রীরামপুর চলে এসেছি। তো শ্রীরামপুর দেখতেই পাচ্ছ ভাই, আবার এসেছি ভাই। আজকে অনেক হাসি লাগছে, কারণ ভাই কি বলবো, আজকে আবার শ্রীরামপুর এসেছি। আর এইদিকে আজকে ভাই শ্রীরামপুর আজকে ভিড় অনেক আছে ভাই, ভিড় আছে। আর এখানে দেখতে পাচ্ছ ভাই আমার ভাইকে। চলো ভিড় জায়গায় একদম ক্যামেরাম্যানকে দেখতে পাচ্ছ। তো আজকে ক্যামেরাম্যান ভালো করে শুট করে তোমাদের জন্য ভাই, টেনশন নেই। তো চলো দেখি কোথায় রিয়াকশন পাওয়া যায়।
তো গাইস, আমরা যেটা কিনতে এসেছিলাম তো সেটা কেনা হয়ে গেছে। তো এখন আমরা রিয়াকশন নেবো। তো দেখি গাইস কোথায় রিয়াকশন পাওয়া যায়। তো চলো, কানে হেডফোন করতে হবে, তারপর রিয়াকশন নিতে হবে। তো যেখানে ভিড় থাকবে ওইখানে রিয়াকশন নেবো। তো দেখি কোথায় ভিড় আছে, সেই যেখানে ভিড় থাকবে সেইখানে ভাই তাগড়াওয়ালা রিয়াকশন নেবো। তো চলো দেখি কোথায় ভিড় আছে। তো ভিড়ের পর দেখছি।
काले हैं तो क्या हुआ, दिल वाले हैं।
हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम तेरे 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 चाहने वाले हैं। हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम तेरे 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 चाहने वाले हैं। हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। देखा तो तुझे यार दिल में बजे गिटार, देखा तो तुझे यार दिल में बजे गिटार, ते मेरे यार दिल में बजे गिटार, छा रहा कैसा है नजारा, आ रहा जीने की मजा रे। अरे अरे मैं तो गया रे, दिल भी गया रे। अरे যার তারে লেগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা, তুমি টুনিরে বুঝাও না, দিনে রাতে মিস কল মারে, ফোন করে না। টুনি স্কুলে যাইব, টুনি পরান যাইব, টুনিরে দেখে আমার পরান জুড়াইব। ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না। যার
বাইগান।
তারে লাগে ডেটিং মারে, আমায় চেনে না।
Bye bye, tata, good bye, गया।